KMDA পাইপলাইনের কাজের জন্য গ্রামে ঢুকছে জল, বিক্ষোভ মুড়াগাছা এলাকার বাসিন্দাদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কল্যাণী এক্সপ্রেসওয়ে ঘোলা মুড়াগাছা এলাকায় চলছে KMDA জলের পাইপলাইন বসানোর কাজ, যার ফলে জলমগ্ন হয়ে পড়েছে মুড়াগাছা এলাকা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্রামবাসীদের পক্ষ থেকে বুধবার বিকেলে বিক্ষোভ দেখানো হয় প্রজেক্ট এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ ও বিলকান্দা 1 গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রবীর দাস। দীর্ঘক্ষণ আলোচনা শেষে বিক্ষোভ তুলে নেন স্থানীয় বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিলকান্দা 1 গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রবীর দাস জানান,
গ্রামবাসীদের অ্যাকচুয়ালি বলতে চাই যে এলাকাটা জলমগ্ন হয়ে যাচ্ছে, যদি কাজটা একটু অন্যভাবে করা যায়। আমরা এসে বসে সমস্যা মিটিয়ে দিয়েছি। এখান থেকে বড় তিনটে পাম্প মেন হাইড্রেনে পাঠানো হয়েছে, আর ছোটো চারটে পাম্প থেকে এখানে কাজ হবে, কোনো অসুবিধা নেই। এখন শান্তিপূর্ণভাবে কাজটা হবে এখানে।
আপনাদের অসুবিধা হচ্ছে, আপনি উপর মহলে জানান যে আমাদের এখানে অসুবিধা হচ্ছে। আপনারা এসে মারধর করবেন কেন? আপনারা চড়া হবেন কেন? এতজন এসে চড়া করে দিলেন, চড়া করলেন কেন? আপনারা চড়া করলেন কেন এসে? আপনারা এসে চড়া করলেন কেন? আগে এটা বলুন।
চড়া করার আগে তো আপনাকে তো জানিয়েছি।
আপনি জানাবেন আমাদের কেন? ওপর মহলে জানাবেন।
সেটা আপনারা আমাকে বলুন।
আমি কেন বলতে যাবো আপনাকে? এটা সব চিঠি চাপাটি হয়ে কাজ হচ্ছে।
সামান্য মেশিনের জন্য
চিঠি চাপাটির কাজ, ওপর মহলে অর্ডার আছে।
একটু আমাদের কষ্ট বুঝবেন না।
আরে আমরা কি বুঝবো?
ওপর মহলের অর্ডার আছে কি বাড়ানোর জন্য? বাড়ি ঘরদোর বাড়ানোর জন্য দাদা? ওপর মহলের অর্ডার আছে বাড়ি ঘরদোর বাড়ানোর জন্য? এইটা বলছেন ভাই? এইটা বলছেন?
চড়া হবে, মারবেন লোককে।
বাড়ি ঘরদোর বাড়ানোর ওপর মহল বলেছে? দেখেন তো আপনার ওপর মহলটা দেখি।
চিঠি পাঠাতে পারছে, এদিকে বন্যা হয়ে ঢুকে যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।